হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর এটা হচ্ছে আগের দিনের লুচি, মানে বাসি লুচি। আর বাসি লুচি খেতে কে কে তোমরা ভালোবাসো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যদি আগের দিন লুচি হয় আর যদি থাকে, আমি কিন্তু পরের দিন চা দিয়ে খাই, আমার তো খুব ভালো লাগে। আর পাপি হচ্ছে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে কাতলা মাছ নিয়ে এসেছে। আর তো ওদিকে তেলপোটাও নিয়ে এসেছে। তো এই মাছই হবে। তো এই যে এইদিকের যে এই বাটিটা দেখছো, ওইটার মধ্যে যে মাছগুলো রাখা হচ্ছে সেই মাছগুলো আজকে রান্না হবে, আর বাকিটা রেখে দেওয়া হবে। আর এদিকে দেখো আকাশটা না আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা, বেশ সুন্দর, মানে বেশ ভালো আজকের ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা এরকম। আর এদিকে হচ্ছে মা এদিকে হচ্ছে কাজ করছে, মা দিদা মিলে কাজ করছে বলতে এখন ওই মাছগুলোই আর কি দেখছে, কোন কোন মাছটা হবে সেটাই দেখছে। আর এদিকে দেখো ডাল রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে গুগলি, অনেকে গুগলি বলে আবার অনেকে গেরি বলে, তো তোমরা চিনেই থাকবে। তো ওইটা হচ্ছে একটুখানি আর রান্না হবে, মানে অনেকটা এনেছিল, অনেকটা বলতে খুব বেশি নয়, তবু এনেছিল। তার মধ্যে থেকে হাফ একটু রান্না হবে আর হাফ রেখে দেওয়া হবে। আর এদিকে হচ্ছে দিদা ডাঁটা কাটছে, তো দিদা ডাঁটা কাটছে। আর এদিকে দেখো এটা হচ্ছে গুগলিটা হবে, সেটার জন্যই মশলাটা কষানো হচ্ছে। পেঁয়াজ টমেটো এইসব আগে ভেজে নেওয়া হচ্ছে, তারপরে মশলাটা দেওয়া হয়ে যাবে। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে গুগলিগুলো দিয়ে দিয়েছিলাম। তো এখন গুগলিটা ভালো করে রান্নাটা করে নেবো। তো আমি একটু হেল্প করছিলাম গুগলিটা রান্না করতে। আর এদিকে ওয়েদারটা এত ভালো লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে, তাই না? আর এদিকে দেখো গুগলিটা কিন্তু অনেকটা রান্না হয়েই এসেছে। আর একটুখানি জল দিয়ে ভালো করে আর একটুখানি মানে রান্নাটা করে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো মা হচ্ছে এটা আলু ডাঁটা দিয়ে মনে হয় এটা পোস্ত করছে না কি করছে আমি ঠিক বুঝতে পারছি না, আসলে ভিডিওগুলো করা ছিল তাই ভুলে গেছি কি ওটা মনে হয় পোস্তই, ডাঁটা আলু পোস্তই ওটা করেছিল, ঠিক আছে। গুগলিটা খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল, আর গুগলি খেতে আমার ভীষণ ভালোও লাগে। আর এদিকে দেখো দিদা হচ্ছে মশলা বাটছে, আর এদিকে মাছগুলো হচ্ছে এখন ভাজা হচ্ছে। তেল পোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আবার একটুখানি তেল পোটা নিয়ে খাচ্ছিলাম। তেল পোটার যে শক্ত শক্ত মতো যেগুলো থাকে, বেশ একটু কচকচ মতো করে খেতে গেলে, ওগুলো আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুরবেলা আমাদের স্নান সব কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে একটুখানি বাইরে এসে দাঁড়িয়ে আছে, সেই সময়ের ওয়েদারটাই তোমাদের দেখাচ্ছি। তো দুপুরবেলা ঠিক এই রকম ওয়েদার করে এসেছিলো, মানে জাস্ট মানে কি বলবো, অসাধারণ অসাধারণ, মানে এতটা সুন্দর করে এসেছিলো, মানে তোমরা দেখলেই বুঝতে পারছো। এরকম ওয়েদার যদি সারাদিন করে থাকে না, মানে ভীষণ ভালো লাগবে, ভীষণ। কিন্তু বৃষ্টি সবসময় আমার ভালো লাগে না, তবে বৃষ্টি তো এই মুহূর্তে হওয়া খুবই দরকার ছিল আর হয়েওছে।
সেই কারণে কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে। সেই কারণে অনেক মানুষ, পশু পাখি সবাই কিন্তু আমরা স্বস্তি পেয়েছি। তো মানে কি, এতদিন যা গরম পড়েছিল কিছু বলার ছিল না, তো তারপরে এরকম ওয়েদার মানে সত্যি অনেকটাই কিন্তু স্বস্তি। তো তারপরে হচ্ছে দুপুরবেলা হচ্ছে আমরা খেয়ে নেবো। আর আজকে আমি হচ্ছে দেখো সেই আগের দিন দাদুর কাজের সময় যে থালাগুলো আনা হয়েছিল ওই থালাতেই খাচ্ছি। আর এদিকে এই শাক হয়েছিল, এটা হচ্ছে নোটে শাক। আমার কিন্তু নোটে শাক খেতে খুবই ভালো লাগে। আর দুপুরবেলা শুয়ে মানে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ছিল। তারপরে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। তো সেই সময় কিন্তু এই বৃষ্টিগুলো আর কি আমি তুলেছি। তো বৃষ্টির একটু আওয়াজটা তোমরা শুনে নাও। কার কার ভালো লাগে আমার মতো বৃষ্টির আওয়াজ শুনতে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এটা দেখো সন্ধেবেলায়ও কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। তো ভীষণই ভালো লাগছিল, সেই জন্য দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর আজকে দেখো রাতের মেনু হচ্ছে ডিম ভেজে ডিমের অমলেট করে দম হবে। তো এদিকে পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে, ওদিকে মশলা হচ্ছে দিদা বেটে রেখে দিয়েছিলো, তাই মশলা আর এখন করতে হবে না। এদিকে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে, ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর দুপুরবেলার যে ভাত রান্না হয়েছিল তো অনেকটা ছিল, তো সেটাই দিদা ঠিক করে রাখছে, ফ্রিজে রেখে দেওয়া হবে সেই কারণে। আর এইদিকে দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, তো ভীষণই ভালো হয়েছিল খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য ব্লগে দেখা হবে। টাটা।